ইয়ের মাধ্যমে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে তো অভিযোগ করলেই তো বাংলাদেশ সরকার
এখানে আসার উদ্দেশ্য হচ্ছে, আমরা হাবিবরের হয়ে কোনো মিথ্যা সাক্ষী দেই নাই। সে যে এত টাকা আত্মসাৎ করছে, তার হয়ে কেন আমরা বললাম না যে
মানে আপনারা নিজেরা প্রমাণ করার জন্য আর কি, যে আমরা নির্দোষ, প্রমাণ করার জন্য ওনাদেরকে নিয়ে আসছেন।
আমরা হাবিবের অধীনে কাজ করতাম। আর হাবিব হচ্ছে বেসিক্যালি আরেক কোম্পানির ইনচার্জ। আর হাবিবের বাসা আর আমার বাসা প্রতিবেশী, মানে 1 মিনিটের দূরত্ব। আর আমাকে মালয়েশিয়া সে নিয়েছিল, আর আমি তার হয়েই কাজ করতাম। যখন ওই জায়গায় আমরা কাজ করি, সে অনেক লোকের টাকা বেতনগুলো দেওয়া হয় না দেখে আমরা তারে জানাই যে, "আঙ্কেল, এভাবে আপনি কারো বেতনগুলা খায়েন না, কারণ আপনি একজনের বেতন মারতেছেন, এই একটা লোকের পরিবার পাঁচটা মানুষ আছে, ছেলে মেয়ে মা বাপ, তারা এই আশায় আছে যে আমার হাজবেন্ড কাজ করতেছে, টাকা পাঠাবো আমার সন্তানের, এটা কিন্তু স্কুলের খরচ আছে, মা বাপের দেখশন আছে।" এটা বলার পরে সে বলতো, "আমি 30 বছরের রাজনীতি, আমার কলেজ লাইফের দিকে আমি আজকে এই তুলে আইছি, আমি 30 বছর ধরে মালয়েশিয়া থাকি, তুমি 2 দিন ধরে মালয়েশিয়া আইছো, তুমি এই জায়গায় কথা বইলো না।" তাই আমি আর নেক্সট টাইম তাকে আর ওই চাচা হিসাবে আর ওইভাবে আর তাকে বলতাম না কিছু। এটা আমার পরিবারকে জানাই, আমাদের এলাকার অনেক যে সিনিয়র লোকগুলো আছে তাদের জানাই এই বিষয়গুলা। তো তারা অনেকবার হাবিবকে বোঝানোর চেষ্টাও করছে। হাবিবের বাসায় প্রশাসন তুলির গেছিল, সে আমাকে ওই দেশে নিয়ে অন্য একটা সাপ্লাই কোম্পানিতে ফার্স্টে বিক্রি করে দিছিল। আমি কামাইতাম 100 টাকা, আমাকে দিত 55 টাকা। 45 টাকার থেকেও সে আবার ওই জায়গা থেকেও শেয়ার আনতো,
সাপ্লাই মিশিয়ে দিছিল।
সাপ্লাই মিশিয়ে দিছিল। তো এরকম ভাবে চলতে থাকে। এই সিরাজগঞ্জের একে আমরা চিনি না, হাবিবের পরিচিততেই আমাদের পরিচিত সে। আর এই যে আর এ কোম্পানির যে ওনার, তাকে আমরা কখনো মালয়েশিয়া যে মানে ফ্রিভাবে যে কথা বলা না, ওই রকম ভাবে আমরা তা তখন কথা বলতে পারতাম না, কারণ সে পুরাটাই ছিল হাবিবের অধীনে। হাবিব যা বলতো, কারণ সে বুঝাইতো যা, সে বুঝাইতো একটা ওয়ার্কার্স দিয়ে 1 টাকা ইনকাম করতেছি। তো আমার এনে বাচ্চা কাচ্চা আছে, আমার বাসা টিনের ঘর, সে কোটি কোটি টাকা ইনকাম করে তার কোম্পানি ব্যবহার করে সম্পূর্ণ টাকা সে বাংলাদেশে নিয়ে এসে পড়ে। তাকে বলে যে আমি সামনে নাগরপুর থেকে এমপি হমু, তারপরে তোরে সবকিছু করে দেবো মালয়েশিয়াতে, মানে এরকম তাকে একটা আশ্বাস দেয়।
আপনার বাড়ি কি আগদি না?
আমার বাসা টাঙ্গাইল সন্তোষ লেচু বাগান।
আচ্ছা,
আর হাবিব আগদিগেলে থেকে আমাদের বাসার কাছে বাসা করছে।
এই যে 100 লোক যে কাজ করলো, এগুলার বেতন কি ও উঠে নিছে সবগুলারই?
সম্পূর্ণ টাকাই আপনার হচ্ছে আর এ কোম্পানির অ্যাকাউন্ট, মানে এই মহিলার অ্যাকাউন্টে টাকাগুলো ঢুকছে। ওই জায়গায় তো আপনার ইনচার্জ হইতেছিল, আপনারই দিছে ওই টাকাটা, ধরেন আপনার কাছে না, এই মহিলার কর্তব্য যতটুকু মানে দায়িত্ব।
মালিকের সাইন ছাড়া হইতেছে শুধু আর ইয়ে টাকা উঠাইতে পারবে?
না না না, টাকা তো সে উঠে ইনচার্জকে দিত, ইনচার্জ সবাইকে দিত।
টাকা তো মালিকই উঠাইছে।
মানে মালয়েশিয়া তো আরো অনেক
হাতে
পরিচালনা তো আপনি।
কোম্পানি আছে,
টাকা দিত।
হ্যাঁ,
আপনারা এটা নিয়ে তো আপনারা যাচাই বাছাই করবেন।
আচ্ছা, এইটা নিয়ে তো কোশ্চেনের কিছু নাই, এটা তো আমরা স্পষ্ট বুঝতে পারছি।
তো তখন আমি 11 মাস আগে বাংলাদেশে আসি।
ইন্টারনাল একটা বিষয় এগুলো
11 মাস আগে বাংলাদেশে আসার পরে
প্রতারক টাকা মারছে, এইটাই হলো বড় কথা, কিছু না।
আমি আমার এলাকার যে মানে গণ্যমান্য যে লোকগুলো আছে তাদের আমি জানাই এই বিষয়টা। তো জানানোর পরে তার ফ্যামিলিকে ডাকে, আমাদের একটা দোকান আছে ওই দোকান পারে ডাকে। ডাকার পরে তারা সময় নেয় 7 দিন, মানে 7 দিনের ভিতরে হাবিব আসবে এবং কি এটা নিয়ে পয়সা টাকা পয়সা লেনদেন যা আছে সব ক্লিয়ার করবে। তো আমরা তো আসলে বিদেশ থাকি, এখন প্রবাসী, তো আমাদের একটা টাইম আছে। তো আমরা ব্যাগ চলে গেছি গা। চলে যাওয়ার পরে তখন আমার নামে মিথ্যা রিপোর্ট করে তার ছেলে আবদুল্লাহকে দিয়ে বাদী করে। তো আমার বাসায় কোনো গার্জেন নাই, আমার বাবা মারা গেছে 16 বছর, আমার স্ত্রী আর আমার মা বাড়িতে থাকে। তো আমার ওয়াইফ তখন হচ্ছে বাচ্চা হয়েছে, বাচ্চার বয়স 2 মাস। তো আমার ওয়াইফকে যে পুলিশ বলে আপনার হাজবেন্ড কই, আপনার হুলিয়া জারি হয়েছে, আপনার সবকিছু বাসার থেকে আমার নেওয়ার ওয়ারেন্টে এসে পড়ছে। এটা মানে টাকার ভিত্তিতে, টাকার গরমে সে ওয়ারেন্ট বাই করে। আমি কোনো নোটিশও পাই নাই, আমি কোনো আইনের থেকে যে একটা ডকুমেন্টস আমার বাসায় দিবে যে তার নামে রিপোর্ট হয়েছে এরকম কিছু আমি পাই নাই। তো যখন আমি আমার পরিবারে বললাম তাহলে স্যারের কাছে দাও, তো স্যাররে আমি বললাম যে স্যার যেহেতু আমার নামে রিপোর্ট হয়েছে অবশ্যই তাহলে আমি আসামি, তো আমি আসতেছি। তো আমি এসে সরাসরি মনে করেন আইনের যে জায়গাটা, যে জায়গা থেকে রিপোর্টটা হয়েছে আমি ওই জায়গায় উপস্থিত হয়েছি। তো আমাদের একটাই চাওয়া, বিদেশে আপনারা লেনদেন করছে, আপনারা বিজনেস করছেন, আমরা সাধারণ ওয়ার্কার্স, আমরা কর্মজীবী। আমাদের আপনার জন্য আমি কোনো মিথ্যা সাক্ষী দিই নাই দেখে আপনি যে আমার নামে যে এইভাবে যে মিথ্যা রিপোর্টগুলো দিবেন, আমার এলাকায় যে যাদের সাক্ষী বানাইছে সব সাক্ষী বলতেছে তুমি যে জায়গায় ডাকবা আমরা ওই জায়গায় যে উপস্থিত থাকবো, যে জায়গায় তুমি ছিলা না, তুমি ছিলা মালয়েশিয়াতে। তো এটা আমরা গ্রামের প্রতিবেশী যত লোকজন আছি আমরা যতটুকু করার তোমার জন্য করব। তো এইটুকুই আমার কথা। আপনারা মাননীয় সাংবাদিক, আপনাদের কাছে এইটুকুই আশাবাদী। আমরা প্রবাসী মানুষ, আমরা কর্ম করার জন্য গেছি। আজকে আপনি টাকার গরমে মানুষের টাকা আত্মসাৎ করে আপনি আমার নামে রিপোর্ট করবেন, আমি 2 দিন পর পর তো বাংলাদেশে আসতে পারবো না।
রিপোর্ট না, মামলা করছে।
মামলা। তো এইরকমই যে মামলাগুলা হয় আমাদের নামে, এটা আপনারা একটু যতটুকু চেষ্টা হয় সাংবাদিকের থেকে, ওইটা আপনারা দেখবেন।
বুঝতে পারছি। এই যে 5,56,000।